এই সংবাদটি নিবেদন করছে
নয়ন অপটিক্যাল, থানা মোড়, জলপাইগুড়ি।
রাতে জলপাইগুড়িতে দাবাং পুলিশ, মাদক কারবারের রন্ধে রীতিমতো রাফ অ্যান্ড টাফ। জলপাইগুড়ি শহর সংলগ্ন এলাকায় পুলিশ ও র্যাফের ধুমধুমার অপারেশন। আটক আটজন, ভাঙা হলো একাধিক নেশার ঠেক। গত রবিবার ড্রাগস মুক্ত এলাকা গড়ার ডাক দিয়ে জোট বাঁধেন জলপাইগুড়ি শহরের 7 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। দুই মাদক কারবারির বাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়। মাদক কিনতে এলে 20 জনকে আটক করে পুলিশের হাতে তুলে দেন স্টেশন রোড 2 নম্বর ঘুমটি এলাকার বাসিন্দারা। পাড়া পাহারায় 60 জনের টিমও তৈরি করা হয় এলাকায়। এবার সেই পথেই অভিযানে নামল পুলিশ। র্যাব সাদা পোশাকের বাহিনীকে সঙ্গে নিয়ে রাতভর শহর এবং সংলগ্ন এলাকা জুড়ে চলল অভিযান। একাধিক নেশার ঠেক গুঁড়িয়ে দিল পুলিশ। আটজনকে আটকও করা হয়। পুলিশের অভিযানে খুশি এলাকার বাসিন্দারা। নিয়মিত এখন থেকে অভিযান চলবে বলে পুলিশের পক্ষ থেকেও জানানো হয়েছে।
এখানে কি নেশার সামগ্রী খাওয়া দাওয়া করে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ? এটা কতদিন থেকে হয়?
রোজই। এটা তো বহুদিন থেকে।
আপনারা কিছু বলেন না?
বলে লাভ নেই, ওই যে বৌদিকে বলেন একই, আমাদের কথা দাম দেয় না।
এই পুলিশের আজকে উদ্যোগ কিভাবে দেখছেন?
ভালো।
হ্যাঁ?
দারুণ।
পুলিশ কি ঠিক কাজ করলো?
খুব ভালো করছে।
কি চাইছেন আপনারা?
আমরা এটাই চাই যে জায়গাটা ভালো হোক, বাচ্চা কাচ্চা নিয়ে থাকি আমরা।
আমরা চাচ্ছি এটা যেন বন্ধ হয়ে যাক, আমরা মুক্তি পাই।
আজকে তো প্রচুর পুলিশ দেখলাম।
হ্যাঁ, হোক, আমরা চাচ্ছি যেন এটাতে বন্ধ হোক।
পুলিশ কি করছে?
করছে, ওদেরকে উঠাচ্ছে, ভালো করতেছে, ওদেরকে মারধর করছে, ওদের অনুযায়ী এটা যেন ওদেরকে নিয়ে যায়। আর আমরা এটাও চাই ওদেরকে নিয়ে যায় যেন ধরে রাখুক, ওদেরকে ছাড়িয়ে যায় দুদিন পর আবার তো তারা তাই করে। আর তো এগুলো কমতেছে না, না, এরকম তো অনেক হয়েছে। কিন্তু সত্যি এটা হচ্ছে বন্ধ করার জন্য আমরা অনেক কিছু করছি, আমরাও কমিশনের কাছে গেছি, তাও কিন্তু কমতেছে না। এবার হচ্ছে চাচ্ছি যাতে একদম কমে যাক। এটা হচ্ছে খুব ভালো হচ্ছে। আমাদের স্নান করতে পারি না আমাদের কুমার পাড়ে, কি বলবো, আমাদের যখনই স্নান করতে যাই একটা ছেলে পেলে আসতে থাকে, যাইতে থাকে, কিছু বলতে গেলে পরে মারধর করে, আসে লোকজনকে নিয়ে। আমাদেরও তো বাড়িতে লোকজন আছে না, আমাদের তো বাড়িতে মা বাবা আছে, ওদেরকেও কি বলবো।
আমরা প্রশাসনের কাছে খুব খুশি হয়েছি যে প্রশাসন এরকম করে হচ্ছে, রেড করতেছে, আমরা খুব খুশি। এটাই আমরা আশা করছি প্রশাসনের কাছে, আমরা এটাই আশা করছি। এখানে সব কিছুই হয়।
কি কি হয়?
মহিলারা যে নেশা, বিএস বিক্রি করা, বিএস নেওয়া, বিএস ইয়ে করা, কিছুতে কমতেছে না। এটাতে আমরা খুব খুশি হয়েছি প্রশাসনের কাছে।
কারা কারা করে এখানে?
হ্যাঁ, এখানে নাম বলেই তো চাকুর গুতা খাবো আমরা। যদি নাম বলি তাহলে তো এসে ভোতারি আমাদেরকে মারবে বা আমাদের ছেলেপেলেকে মারবে, আমাদের স্বামীকে মারবে, নাম বললেই মারবে।
ছেলে মেয়ে সবাই কি ব্যবসা করে?
ছেলে মেয়ে তো সবাই করে, এখন যা অবস্থা হয়ে গেছে এইখানে। কিন্তু আমরা খুব খুশি হয়েছি 7 দিনের মধ্যে যখন ওরা বলছে যে একটা ইয়ে নিবে, কিন্তু আমরা খুব খুশি প্রশাসনের কাছে যে এরকম চললেই ভালো, এরকম চললেই আমরা খুব খুশি হব, প্রশাসনের কাছে খুব খুশি হব।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
চোখ মানব শরীরের এক অমূল্য সম্পদ। সঠিক সময় সকলেরই এই অমূল্য সম্পদের যত্ন নেওয়া উচিত। আর চোখের যত্ন সঠিকভাবে নিতে হলে আপনাকে আসতেই হবে শহর জলপাইগুড়ির অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান থানামোড়ের নয়ন অপটিক্যালে। এখানে আপনি পাবেন সকল সাধ্যের মধ্যে বিভিন্ন রকম ব্র্যান্ডের চশমার ফ্রেম ও লেন্স। অত্যাধুনিক কম্পিউটারাইজ যন্ত্রের সাহায্যে দুজন চক্ষু বিশেষজ্ঞ চক্ষু পরীক্ষা করে থাকেন এখানে। দরিদ্র পেশেন্টদের বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা করা হয়ে থাকে। আর তাই চক্ষু পরীক্ষা হোক বা নতুন চশমা, চোখের যে কোনো সমস্যার যার ওপর চোখ বুজে ভরসা করা যায়, তার নাম হলো নয়ন অপটিক্যাল। আমাদের ঠিকানা থানা মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ করুন 9932208885 অথবা 8250568100 এই নম্বরে।